আসসালামু আলাইকুম। যারা হাসান হাবিব পেজ এবং গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। টাটা 1109 খুবই কম টাকার একটি গাড়ি এবং গাড়ির মডেলটাও কম। দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ির সাইডে হালকা পাতলা কাজ চলছে। অর্থাৎ এই গাড়িটা যারা নেবেন বডির কালার আমরা টেচ আপ করে দিব এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশনে রানিংভাবে আপনাদের দিয়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার, প্লাস এই গাড়িটি 6টি টায়ারে একেবারে 60% নতুনের মতো। আপনারা দেখুন সুন্দর করে গাড়িটা বর্তমানে আছে যশোরে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর একটি গাড়ি। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। তো আমাদের এই গাড়িটা সুন্দর করে আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন বডিতে হালকা পাতলা রং করার জন্য আর কি ঘষাঘষি করা হয়েছে। তো এই গাড়িটা যারা নেবেন তারা রং করা অবস্থায় পাবেন, অর্থাৎ গাড়িটা রানিং করে নিতে পারবেন। তো দেখুন গাড়িটা কোনো মারমোর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। তো দেখতেই পাচ্ছেন টাটা 1109 মডেল 2012। আমি আবারও বলছি, টাটা 1109 মডেল 2012 সাল, রানিং এবং ফ্রেশ কন্ডিশনভাবে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পাতি থেকে শুরু করে টোটালে সমস্ত কাজ করানো আছে এবং পিছনে 16-12-র মোজ করা আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন বা এইরকম ধরনের গাড়ি খুঁজছেন, কম টাকায় কম মডেলের একটি গাড়ি, তারা দ্রুত ইউটিউব চ্যানেল থেকে দেখতে হলে গাড়িহাট কালীগঞ্জ এবং ফেসবুক থেকে দেখতে হলে এমডি হাসান হাবিব। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং গাড়িটার বিস্তারিত সেখানে জেনে নেবেন। তো আশা করছি আপনাদের সকলে গাড়িটা পছন্দ হবে, যেহেতু অল্প টাকার একটি গাড়ি এবং মডেলও কম, 19 ফিট বডি, রানিং অবস্থায় আমরা নিয়ে আসছি এবং গাড়িটি হালকা পাতলা কিছু কাজ আছে, কাজগুলো আমরা করিয়ে ফ্রেশভাবে আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার লাগানো আছে এবং ক্লিয়ারেন্স সাথে সাথে পেয়ে যাবেন। টোটালে গাড়িটা আপনারা যারা কিনবেন তারা ক্যাশ টাকায় নিতে পারবেন অল্প টাকায়, রানিং এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, গাড়িটা আপনারা দেখুন সুন্দর করে, বারবার ভিডিওটা না টেনে দেখবেন এবং অন্যকে দেখার চেষ্টা করবেন। এবং যারা আমাদের পাশে আছেন সবসময় ছিলেন, আরও বেশি বেশি সাপোর্ট দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটা ভালো করে দেখি। গাড়িটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসটা আপনাদের দেখানো হয়েছে সম্পূর্ণ ভিডিওতে। আর আমি সম্পূর্ণ ভিডিও যে যতগুলো ভিডিও দিই, ভিডিওতে আপনাদের সমস্ত গাড়ি যেখানে যা সমস্যা বা ভালো সব কিছুই আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই জানেন যে একটা ভিডিও আমরা যখনই করি সমস্ত গাড়ি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এরপরে আপনারা এসে যাতে বিরক্ত না হন এবং গাড়ির ভিডিও না দেখে মিল না খেলে, সেই ক্ষেত্রে আপনার সমস্ত কিছু ইনফরমেশন যদি ভুল হয় সেই ক্ষেত্রে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে। তো আমি ভিডিওতেও যা দেখাই এবং বাস্তবে সেটা দেখানোর চেষ্টা করি, যার কারণে ভিডিওটা সম্পূর্ণ সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি, যাতে কোনো ব্যক্তি গাড়ি দেখার পূর্বে বলতে না পারে যে ভিডিওতে এটা সমস্যা ছিল, ভিডিওতে যা ছিল এতে যা মিলছে না। যার কারণে সমস্ত গাড়ি আমি সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা অনেকক্ষণ দেখলেন যে গাড়িটা ভিডিও কেমন করা হয়েছে। তো আমি আবারও বলছি, গাড়িটার কালারের সমস্যা, আমরা কালার করে দিচ্ছি এবং রানিং এবং ফ্রেশ কন্ডিশন করে আপনাদের হাতে গাড়ি কাগজপত্র আপডেট করে বুঝাই দেওয়া হবে। তো যাই হোক, গাড়িটার দাম পড়বে ৯,৩০,০০০ টাকা। আমি আবারও বলছি, গাড়িটার দাম পড়বে ৯,৩০,০০০ টাকা। যে যেখান থেকে দেখছেন, যদি কারোর পছন্দ হয়ে থাকে এবং ভালো লাগে থাকে, গাড়ি কিনতে ইচ্ছুক, তাহলে অতি দ্রুত ইউটিউব চ্যানেল গাড়িহাট কালীগঞ্জে এবং ফেসবুক হাসান হাবিবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া যে যে ধরনের গাড়ি খুঁজছেন আমার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার গাড়ি আমাদের কাছে পাওয়া যায়।